ওই যে বৃষ্টির মধ্যে বন্য প্রাণীর মতো আশ্রয় নিয়েছে একটা বন্য প্রাণী শিয়াল। Hello guys, welcome to another vlog. আজকের ভিডিওতে দেখাচ্ছি আমাদের গ্রাম্য পরিবেশ এই বৃষ্টির দিনে। মুষলধারে বৃষ্টি হচ্ছে আর গ্রামের কৃষিজমি, কৃষকেরা এই বৃষ্টিতে ভিজেও কাজে বাধ্য। আমি একটু ঘুরতে এলাম জায়গা, জমিগুলো দেখতে, ফসলের জমি, ক্ষেতগুলো দেখতে। এই ভিজ লাগা, কি হয়েছে? বাইর যাবা গা? যাও গা, দৌড় দিয়ে যাও। সাইকেল দিয়ে যাবা? এই সাইকেল দিয়ে নিয়ে যাও। বৃষ্টির মধ্যে ভিজবো তা, বৃষ্টির মধ্যে এতক্ষণ থেকে তোমরা যাও নাই কে বাড়ি? যাও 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 যাও। আমি যাবো না, আমি খেতে থাকবো, আমি যাম না। ওই যে বৃষ্টির মধ্যে বন্য প্রাণীর মতো আশ্রয় নিয়েছে একটা বন্য প্রাণী শিয়াল। বৃষ্টির মধ্যে একটা শিয়াল আশ্রয় নিয়েছে। এই যে পুলির ভিটি আছে, পুলির ভিটির ভেতরে, হ্যাঁ, এনুয়ায় ঢুকছে শিয়াল। এই বাড়ি যাস না কা তুই? বাড়ি যাস না কা? বৃষ্টিতে তুই তো ভিজছসই। হ্যাঁ ভিজস না, এনু আইসি দেখি। এই যে গাইস বৃষ্টির দিনের অবস্থা। এই যে বড় কামলা বৃষ্টির ভিজে ভিজে তাও কাম করতেছে, ভাব নিতেছে কাম করার খালি। বৃষ্টি তাও বাড়ির যাব না। বড় কামলা, কামলার বিয়ে করার না এই জন্য, তাড়াতাড়ি বিয়ে করার না এই জন্য এত কাম করতেছে বৃষ্টির ভিজে ভিজেও। এই যে এই যে এই যে এই যে কামলা কাম করতেছে, এই যে দেখো, এ দেখো গাইস কামলার কাম। ও খুঁটা নিজেই আগে তুলছিল, আবার ওতেই করলো যে না একটা কাম তা করছে। Very good, you are doing very good job.
এটা হলো কামলা করে খাত, এই কামলা করে খাত।
এই যে very good, very good, very good.
কি কি এটাই তো আমি ভাইরাল করে দিব তারে, দেশ নিওয়ালা ইউটিউবে দিয়ে দিব না তখন, তখন তাক বেরি করতে আয় রে তোর বাপেক ধ্যাম।
নাই।
তো গাইস এই যে বৃষ্টির মধ্যে আমাকে ভিজা ভিজা বেড়াইতাছি, এটাই হচ্ছে ব্লগ। আর কি করবো, স্বামী বিদাস। বৃষ্টি কমলো, আমি অ্যাকচুয়ালি বৃষ্টির মধ্যে আছি, কারণ হলো মূলা শাকের বিচি বুনছে জমিত। এই মূলা শাকের বিচি বুনলে আর এটা কি হয়, ঘুঘু আক্রমণ করে, ঘুঘু পাখি, ঘুঘু আলাদা পাখি। ওই মূলা শাকের বিচি তো আর জমির বেশি ভেতরে যায় না। তো আমার এই বৃষ্টির মধ্যে জমিতে হওয়ার কারণ হলো এই জন্য, এই জমির মধ্যে হলো কালকে বুনছে হলো কি কয় মূলের বিচি, মূলের বিচিটা ঘুঘু আলাদা পাখি বইয়ে ওই জমিতে পড়ে সব মূলের বিচি খাইয়া ফেলে। তাহলে বিচি যদি খাইয়া ফেলে তাহলে গাছ আর হবো কোথা থেকে? ওই জন্য আমার ডিউটি হলো পাখি তাড়ানো। পাখি যতক্ষণ আমি এনে থাকি একটা পাখি বহে না। আমি বাড়িতে গেছিলাম আধা ঘন্টার জন্য, আইয়া দেখি এনে এই জ্বালানির মধ্যে 30-40টা ঘুঘু সব হাবাত করে দিতেছে খাইয়ে। আর যতক্ষণ আমি বয়ে থাকবো একটা ঘুঘু পাবো না। ওই জন্য এই বৃষ্টি আইছে, তারপরেও এলা কাজ কামাই করতেছি। ঘুঘু তারাই, ঘুঘু তারাই, কাজ কামাই তো নাই, ঘুঘু তারাই বয়ে থেকে। আর এটা হলো বেগুনের টাল, বেগুনের বছর খারাপ হয়ে গেছে গা, বেগুনের রোগ ধরছে, বেগুনের রোগ ভালো হয় না। টোটালটা বেগুন টাল ছিল, এই টোটাল জমিটা বেগুনের টাল ছিল, তা ভাঙ্গে চার ভাগে ভাগ করা হয়েছে। ওই সাইডে বেগুন আছে, মাঝখানে আবার ভাঙে ফেলছে, আবার মাঝখানে বেগুন আছে, ওই সাইডে আবার মূলা বুনছে। এটাই হচ্ছে সংসারের অবস্থা। যাই হোক, ভিডিও আজকে এই পর্যন্তই দেখাইলাম গ্রামের পরিবেশ, এই বৃষ্টির মধ্যে কিংবা জমি জমার পরিবেশ। যারা এতদূর কষ্ট করে ভিডিওটা দেখছো ধন্যবাদ। আর কি কই, চলো, thank you, tata.